ফিলিস্তিনের দিকে তাকান, ফিলিস্তিনের শিশুরা, তাদের কোনো কাপড় নাই, খাবার নাই, নিচেই পানি জমে গেছে তাদের ঘরে, থাকার কোনো জায়গা নাই, ঠান্ডা বাতাস যে সেফটি দিবে এমন কোনো তাদের বেড়া, এমন কিছুই নাই তাদের। কত কষ্টের মধ্যে তারা দিন যাপন করছে, দিনগুলো পার করছে। আর আসমানের দিকে তাকায় তাকায় তারা কাঁদতেছে, কিন্তু তাদের সাহায্য করার মতন কোনো দেশ নাই। মুসলমানের তো আজ বাংলার মুসলমানেরা এই যে হ্যাপি নিউ ইয়ার পালন করলো কিছুদিন আগে, 31st night, এটা মুসলমান কখনো পালন করতে পারে না। মুসলমান কোনোদিন এই কাজের সাথে মুসলমানের সম্পর্ক থাকতে পারে না। তারা কষ্টে মরে যায় ফিলিস্তিনের শিশুগুলো, আর আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করছি, আনন্দ করছি, আতশবাজি, ফানুস, আগুনের ফানুস উড়াচ্ছি। আমাদের এই অসভ্যতার কারণে এই দুনিয়ার পাখিগুলো, জীবজন্তুগুলো তারা ঠিকঠাকভাবে বাঁচতে পারে না। কত শত কত হাজার পাখি যে এই happy new year 31st নাইটে যেদিন এই আগুন, আতশবাজি এইগুলো তারা উদযাপন করেছে, কত পাখি মারা গেছে, তাদের প্রাণ হারিয়েছে। আল্লাহর সামনে এই হিসাব তোমরা কিভাবে দিবা? যেখানে ফিলিস্তিনের অবস্থা এমন, সেখানে আমাদের ক্রন্দন করা দরকার, কান্না করা দরকার। মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের সন্তানগুলো যদি এই হ্যাপি নিউ ইয়ার পালন করে, 31st night পালন করে, এর চাইতেও দুঃখ তো আরো কিছুই হতে পারে না, ঠিক কি না? কিন্তু মুসলমান এই কাজের সাথে জড়িত, আর এটাকে খুব আনন্দ সহকারে পালন করছে, কিছু মনেই করছে না এটা। আগেরকার মুসলমানেরা এগুলো চিনতই না। বেজাতিত কালচার আমাদের সমাজে, এটা যে কোথা থেকে আসলো এটাও তারা জানে না।
এই বীজ ঢুকে দিয়েছিল।
ইমান হারানোর জন্য মুসলমানদের মধ্যে ঢুকায় দিয়েছে, আর মুসলমান আনন্দ সহকারে তারা এটা পালন করছে। নাউজুবিল্লাহ। আল্লাহ গোটা মুসলিম উম্মাকে হেফাজত করুক, পড়েন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. قال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সেই রব্বুল আলামিনের বিশ্ব দরবারে, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দরদ করে এ ঠান্ডার মধ্যে তার হুকুম পালন করার জন্য রব্বুল আলামিন আমাদেরকে একত্রে করেছেন। তার প্রিয় জায়গা, তার মহাব্বতের জায়গা ইবাদতখানার মধ্যে আমাদেরকে একত্রে করে বসার তৌফিক দিয়েছেন। এজন্য সেই রব্বুল আলামিনের বিশ্ব দরবারে আমরা পড়ি শুকুর, বলি আলহামদুলিল্লাহ। প্রচণ্ড ঠান্ডা,
পার্সেন্টেজ আর বাড়ি যাবে 10 তারিখ। এই ঠান্ডা পার্সেন্টেজ বেড়ে যাবে।
হ্যাঁ, অত্যন্ত ঠান্ডা। ঠান্ডা যত বেশি পড়বে তত মানুষের কষ্ট এবং রোগ ব্যাধি, বিশেষ করে পশু পাখির কষ্ট বেশি। আমাদের তো কোনো কষ্ট নাই, আমাদের কাপড় চোপড়ের অভাব নাই। এক একজনের 3, 4টা, 5টা, 6টা করে কাপড় আছে, মোটা কাপড়, শীতের কাপড়। কিন্তু